ভারতবর্ষে অবস্থিত উত্তরপ্রদেশের প্রাণকেন্দ্র হচ্ছে বৃন্দাবন, যেটি একটা আধ্যাত্মিক শহর। আমরা আগের ভিডিওতে বৃন্দাবন এবং তার আশেপাশের সমস্ত দর্শনীয় স্থানগুলোকে কভার করার চেষ্টা করেছি এবং আমাদের ভ্রমণের অভিজ্ঞতা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তোমাদের সবার কাছে আমার অনুরোধ একটাই, তোমরা যদি খুব অল্প সময়ের মধ্যে এবং অল্প বাজেটে বৃন্দাবন এবং তার আশেপাশের দর্শনীয় স্থানগুলোকে ঘুরে দেখতে চাও, তাহলে আমার আগের ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। যদি আগের ভিডিওটা দেখে না থাকো, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা আগে দেখে নিও। আমার আজকের এই ভিডিওতে থাকবে বৃন্দাবনের সাথে সাথে mathura এবং barsana তোমরা কীভাবে ঘুরে দেখতে পারবে তার একটা সংক্ষিপ্ত অভিজ্ঞতা। Welcome আবারও একটা ভিডিওতে। আমার নাম সৌরভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Explorer Sourav.
তো দেখো বন্ধুরা, এই জায়গাতে আমরা এই টোটো করেছি, এই টোটো করেই আমাদের কাছে ঘোরাবে। যত যা জায়গা আছে আজকে এই টোটোর মাধ্যমে আমরা ঘুরবো। পাঁচজন আছি আমরা, পেছনে ব্যাগ সেট হয়ে গেছে, এবার আমরা বসবো, বেরিয়ে পড়বো।
এই টোটো বুক করে আমরা প্রথমেই চলে গেছিলাম বৃন্দাবন থেকে 25 কিলোমিটার দূরে অবস্থিত গোকুল। এই গোকুলেই ভগবান শ্রীকৃষ্ণের শৈশবকাল কেটেছিল মা যশোদা এবং নন্দবাবার কাছে। গোকুলে পৌঁছেই তোমরা দেখে নিতে পারো চন্দ্রাবলী মন্দির, যেটাকে মানস মন্দিরও বলা হয়। এই স্থানে গোচারণকারী পরিবার অথবা গোয়ালারা বসবাস করতেন, তাই এই স্থানের নাম হয়েছে গোকুল। তোমরা যখন গোকুল আসবে তখন এখানে আসতে কিন্তু ভুলবে না। এটা হচ্ছে নন্দালয়, মানে হচ্ছে নন্দের বাড়ি। এখানেই ভগবান শ্রীকৃষ্ণ যশোদা মায়ের কাছে মানুষ হয়েছিলেন এবং এই স্থানেই ভগবান শিব দর্শন করতে এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে বাল্য অবস্থায়। মহাদেবকে ভগবান এখানেই দর্শন দিয়েছিলেন, তাই তিনি এখানেই অবস্থিত দর্শনেশ্বর মহাদেব রূপে। এরপর আমরা টোটোতে করে চলে গেছিলাম রমণরেতি মন্দির। এই রমণরেতি মন্দির শুধু একটা মন্দির নয়, এটি একটি ঐতিহ্য, একটা অনুভূতি, এক আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। এই নামটির মধ্যে লুকিয়ে আছে অনেক মায়া। বলা হয় এই রেতিতে অথবা বালিতেই ছোট্ট শ্রীকৃষ্ণ খেলতেন, দৌড়াতেন, আর সমস্ত সখীদের সাথে এবং সমস্ত বন্ধুদের সাথে এখানেই তিনি খেলা করতেন। আজও এই বালিতে ভক্তেরা হাঁটু গেড়ে বসে থাকেন, মনে করেন যেন শ্রীকৃষ্ণ তার পাশে বসেই যেন খেলছেন, তিনি যেন আমাদের চোখের সামনেই বসে আছেন। এখানে প্রতিদিন হয় আরতি, ভজন, কীর্তন, যা শুনলে মনে হয় স্বয়ং নন্দলাল যেন বাঁশির সুরে আমাদের ডাকছেন। মন্দিরের বালুকার স্পর্শ নাকি এমনই পবিত্র যে বহু ভক্ত এখানে ধ্যান করে মনে শান্তি পান। শ্রীকৃষ্ণের শৈশব লীলার স্থান গোকুল, আর সেই লীলার প্রতিধ্বনি আজও জীবন্ত রমণ রেতিতে। এরপর আমরা চলে গেছিলাম কুসুম সরোবর দেখতে। বলা হয় এই বিস্তীর্ণ পুকুরের চারপাশে radharani তার সখীদের সঙ্গে ফুল তুলতেন, তাই এই জায়গার নাম কুসুম সরোবর। এই কুসুম সরোবর থেকে একটু এগিয়ে গেলেই তোমরা গোবর্ধন পর্বত দেখতে পাবে, যাকে অনেকে স্নেহ ভরে গিরিরাজ বলেন।
গোবর্ধন পর্বত শুধুমাত্র একটা সাধারণ পাহাড় নয়, শ্রীকৃষ্ণের অসীম করুণার প্রতীক। শাস্ত্র অনুযায়ী যখন বৃন্দাবনের মানুষ ইন্দ্রের কঠিন বৃষ্টির প্রকোপে ভয়ে কাঁপছিলেন, তখন শ্রীকৃষ্ণ নিজ করের কনিষ্ঠ অঙ্গুলে তুলে ধরেছিলেন গিরি গোবর্ধনকে। গিরিরাজ পরিক্রমা শেষ করে তোমরাও ঘুরে নিতে পারো আমাদের মতো মানসী গঙ্গা মন্দির। এরপর আমরা চলে গেছিলাম 84 খাম্বা দেখতে। গোকুলবাসীরা মনে করেন 84 খাম্বা কোনো একটা সাধারণ নির্মাণ নয়, এটি যোগমায়া দেবীর আশ্রয়স্থল, যিনি শ্রীকৃষ্ণকে শিশু অবস্থায় নানা বিপদ থেকে রক্ষা করেছিলেন। এখানের স্থানীয় মানুষেরা বিশ্বাস করেন, যারা বৃন্দাবন পরিক্রমা করতে ব্যর্থ হন, তারা যদি এই 84 খাম্বার পরিক্রমা করেন তাহলে একই পুণ্য লাভ হয়। এই 84 খাম্বা পরিক্রমা শেষ করে আমরা চলে গেছিলাম ব্রহ্মাণ্ড ঘাটের দিকে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের মুখের মধ্যে দেখতে পেয়েছিলেন যশোদামা পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে, এবং তিনি বুঝতে পেরেছিলেন আমার এই কোলের শিশু শুধুমাত্র আমার নয়, সারা বিশ্বের সন্তান তিনি, তিনি পালনকর্তা। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি এতদূর ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, এবং কমেন্টে লিখে নিশ্চয়ই জানাবে তোমাদের মতামত। প্রিয় বন্ধুরা, এরপর আমরা চলে গেছিলাম barsana. Barsana হচ্ছে শ্রীমতী radharani র জন্মভূমি, তার শৈশব কৈশোরের লীলাক্ষেত্র। বলা হয় বার্সানার বাতাসে radharani র স্নিগ্ধতা, পাহাড়ে তার মহিমা আর মানুষের হৃদয়ে তার প্রেমের আভাস মিশে আছে। এখানের প্রধান আকর্ষণ হলো লাডলিজি মন্দির, যা বার্সানার পাহাড়ের চূড়ায় অবস্থিত। এই বার্সানার আরেকটি আকর্ষণ হলো এখানে অনুষ্ঠিত হয় বিশ্ববিখ্যাত লাঠেমার হোলি। বন্ধুরা, অনেক কিছু তো বললাম, এবার আমি আমার অভিজ্ঞতা জানাই। এই মন্দিরটা যখন খুললো, আমরা যখন ওপরে গেলাম, তখন দেখলাম radharani আমাদের জন্য অপেক্ষা করে বসে আছে, যেন আমরা তার অতিথি, আমরা তার সখা, আমরা তার সন্তানের সমান। এবং যখন পর্দাটা সরালেন, তখন radharani র যে মুখটা দেখলাম তা চিরদিন ভুলব না। এরপর আমরা চলে গেছিলাম আমাদের শেষ গন্তব্যস্থল mathura য় অবস্থিত কংসের কারাগার, যেখানে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই জন্মভূমিটা আমি তোমাদেরকে ঘুরে দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে এই গেটে এন্ট্রির সঙ্গে সঙ্গে আমাদের ফোন, DSLR, সমস্ত রকম ক্যামেরা বাজেয়াপ্ত করা হয়েছিল। তাই আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাবে। আবার নেক্সট ভিডিওর জন্যে আমরাও প্রিপারেশন নিচ্ছি, তোমরাও প্রিপেয়ার থেকো।